আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সাথে আছি রাজীব জামান। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সব শেষ খবরাখবর। আর দর্শক, পুঁজিবাজার আজকে দিনের শেষের খবরগুলো জানতে আমরা চলে যাচ্ছি সহকর্মী হিরো জুম্মানের কাছে।
ধন্যবাদ রাজীব জামান। জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের দিন শেষের খবরাখবর। ঢাকা শেয়ার বাজার লেনদেন মাত্র শেষ হয়েছে এবং দিনটি শেষ করেছে নিম্নমুখী প্রবণতা দিয়ে। এই সপ্তাহের পাঁচ কার্য দিবসের মধ্যে চারটি কার্য দিবসই নিম্নমুখী প্রবণতা ছিল। সব মিলে আজকে সাতচল্লিশ পয়েন্ট কমেছে ডিএসইএক্স ইন্ডেক্স এবং অবস্থান করছে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টে। দিন শেষে ছেষট্টিটি কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছিল, কমেছে দুশো তেষট্টিটি কোম্পানির দাম। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, লেনদেনের পরিমাণ হচ্ছে তিনশো তেষট্টি কোটি টাকা। আমরা যদিও দেখেছিলাম এই সপ্তাহে তিন কার্য দিবস পাঁচশো কোটি টাকার উপর লেনদেন হয়েছিল, আজ কিন্তু লেনদেনের পরিমাণও অনেকখানি কমে গিয়েছে, তিনশো তেষট্টি কোটি টাকার মতো লেনদেন হয়েছে। জানিয়ে দিচ্ছি সংক্ষেপে টপ ট্রেডে থাকা কোম্পানিগুলো। আজকে টপ ট্রেডে প্রথম অবস্থানে ছিল মিডল্যান্ড ব্যাংক, দ্বিতীয় অবস্থানে ছিল লাভেলো, তৃতীয় অবস্থানে ছিল বেক্সিমকো ফার্মা, চতুর্থ অবস্থানে আইসিবি, পঞ্চম অবস্থানে ইবিএল, ষষ্ঠ অবস্থানে ফাইন ফুডস, সপ্তম অবস্থানে অগ্নি সিস্টেমস লিমিটেড, অষ্টম অবস্থানে সোনালী আঁশ, নবম অবস্থানে ফারইস্ট নিটিং এবং দশম অবস্থানে ছিল ইসলামী ব্যাংক। এ ছিল লেনদেনের ভিত্তিতে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হয়েছিল। এখন জানিয়ে দিচ্ছি পার্সেন্টেজ ওয়াইজ দিন শেষে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছিল কোন কোন কোম্পানিগুলো। প্রথমে ছিল জুট স্পিনার্স, দ্বিতীয় অবস্থানে টুং হাই, তৃতীয় অবস্থানে কেপিসিএল, চতুর্থ অবস্থানে কেবিপিপি ওভেন, পঞ্চম অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, ষষ্ঠ অবস্থানে রয়েছে মিথুন নিটিং, সপ্তম অবস্থানে শ্যামপুর সুগার, অষ্টম অবস্থানে দুলামিয়া কটন, নবম এএমসিএল প্রাণ এবং দশম অবস্থানে ছিল সিএনএ টেক্স। টপ গেইনারের দিক থেকে দশটি কোম্পানির নাম জানিয়ে দিলাম। তো দিন শেষে আজকে বলতে পারি ঢাকা শেয়ার বাজার পুরো সপ্তাহটি নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করেছে। সূচক কমার পাশাপাশি কমেছে লেনদেনও, যেটি ছিল গত সপ্তাহে সূচক এবং এই সপ্তাহে প্রায় দেড়শো পয়েন্টের উপরে সূচক কমেছে পাঁচ কার্যদিবসে। আর লেনদেনের পরিমাণ পাঁচশো কোটি টাকার ঘর থেকে এখন চারশো কোটি টাকার ঘরে নেমে গিয়েছে। তো এই ছিল আমার কাছে ঢাকা শেয়ার বাজারের আজকে দিন শেষের খবরাখবর।
হিরো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে দিন শেষের খবরাখবরগুলো। আর দর্শক, এখন রয়েছে দেশের মানব সম্পদ উন্নয়ন পরিস্থিতি নিয়ে আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে সংযুক্ত রয়েছেন আমান বাংলাদেশের head of H R and admin Mohammad Mehnajuddin Rupam. আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। জনাব মেহনাজউদ্দিন রূপম, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
রূপম, আমরা যে জিনিসটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব, যে আমরা জানি যে আমাদের দেশের তরুণ জনগোষ্ঠী, শিক্ষিত জনগোষ্ঠী প্রতি বছরই একটা শিক্ষিত জনগোষ্ঠী বাজারে আসছেন, কিন্তু সেই তুলনায় কর্মসংস্থানের খুব একটা বড় জায়গা আমরা দিতে পারছি না। অনেক ধরনের প্রচেষ্টা চলছে, কিন্তু আপনি মানব সম্পদ নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন, আপনি নিজে একজন তরুণ, এই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করেন একটু জানতে চাইবো।
আ ধন্যবাদ। খুবই আ সুন্দর একটা প্রশ্ন করেছেন। বর্তমান প্রেক্ষাপটে আমরা অ্যাজ অ্যান এমপ্লয়ার যে জিনিসটা চাই সেটা হচ্ছে দক্ষ জনশক্তি, এবং এটা সব অর্গানাইজেশনের ক্ষেত্রে আসলে সত্য। এবং এটাও সত্য পাশাপাশি যে আমরা ওই দক্ষ জনশক্তি কি আসলে আ গড়ে তুলতে পারছি কিনা, এবং এইটার আসলে আ সঠিক প্রসেস বা প্রক্রিয়া কি হওয়া উচিত। আমি বলবো যে আমরা যখন একটা ইন্টারভিউ নিতে যাই কোনো একটা পজিশনে, তখন আমরা চাই যে তার মধ্যে ইনবিল্ট কিছু কিছু জিনিস থাকুক যেটা আমাদের অর্গানাইজেশনে দরকার। সো আমি as a interviewer or head of H R যেটা ফিল করি যে এই যে ইউনিভার্সিটি গুলা কাজ করছে এবং আমরা প্রতিষ্ঠান যারা ওই দিক থেকে গ্রাজুয়েট নিচ্ছি, এটার মধ্যে একটা ব্রিজিং দরকার, যেটাকে আমরা ইন্ডাস্ট্রি একাডেমিয়া গ্যাপ বলছি, এইটা আছে। সো এইটা যদি সঠিকভাবে অ্যাড্রেস করা যায় তাহলে এই যে গ্রাজুয়েটরা বেরোচ্ছে ওরা যেমন কর্মসংস্থান তৈরি করে নিতে পারবে, পাশাপাশি আমরা যারা এমপ্লয়াররা চাচ্ছি যে দক্ষ জনশক্তি, তাদের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমরা কিন্তু দক্ষ জনশক্তি পেয়ে যাব।
জি জনাব রূপম, আপনি যেটা বলছিলেন যে দক্ষ জনশক্তি, কিন্তু আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমরা বলছি যে আমাদের কর্মমুখী শিক্ষার সাথে আমাদের কোনো যোগসাজশ নেই এবং ওই কর্মমুখী শিক্ষার প্রতি আমাদের অভিভাবকদের অনেকটা অনীহ থাকে, সবাই শুধু চায় অনার্স মাস্টার্স করুক, এবং আপনারা যখন অ্যাডগুলো দেন চাকরির জন্য তখনও কিন্তু অনার্স মাস্টার্স, তাহলে কিভাবে এই জায়গাটা তৈরি হবে?
আহ, আরো একটা সুন্দর প্রশ্ন করেছেন। আহ, আমি যদি বলি যে এখন আহ, প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বা প্রত্যেকটা কলেজে এখন আহ, কিছু স্ট্রাকচার প্রসেস আছে যাকে আমরা ইন্টার্নশিপ বলি বা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বলি, যার মাধ্যমে ওই এডুকেশনাল ইনস্টিটিউশন গুলা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে তাদের যে গ্রাজুয়েটস বা স্টুডেন্টস আছে তাদেরকে পাঠায় প্রশিক্ষণ নেওয়ার জন্য। কিন্তু এই যে প্রশিক্ষণের ডিউরেশনটা, এইটা আমার মতে অপ্রতুল। তারা কিন্তু বারো সপ্তাহ বা আট সপ্তাহের মধ্যে যে লার্নিংটা নিয়ে যায়, হ্যাঁ তারা হয়তো তাদের রেজিউমি বা সিভিতে দেখাচ্ছে, কিন্তু আদতে তারা কিন্তু ওই রকম ভাবে ফুল এক্সপোজার পাচ্ছে না যেই কাজগুলা আমাদের প্রতিষ্ঠানে হচ্ছে, বা দৈনন্দিন যে আমরা কাজকর্মগুলা করি ওগুলোর সাথে অ্যাকাস্টমড হতে তাদের কিন্তু একটা লম্বা সময় দরকার। তো এইটা একটা প্রসেস হতে পারে অবশ্যই যে তাদের যে এই ফ্রিকোয়েন্সিটা, এই ফ্রিকোয়েন্সিটা যদি বাড়ায় ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বা ইন্টার্নশিপের, এটা একটা মাধ্যম হতে পারে। অথবা এটা যদি আমি আরো একটু উল্টো ভাবে চিন্তা করি, আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি তাদেরকে যদি ইউনিভার্সিটি গুলাতে welcome জানানো হয়, যেন আমরা আমাদের এক্সপিরিয়েন্স, একটা কর্মপ্রতিষ্ঠানে কাজ করতে গেলে ওই জায়গায় আসলে কি কি দক্ষতা প্রয়োজন এবং আমরা আসলে এই কাজগুলা কিভাবে করি এবং আমরা গ্র্যাজুয়েটদের কাছ থেকে কি জিনিসগুলা চাই, ওগুলো যদি আমরা তাদের কাছে প্রকাশ করার একটা সুযোগ পাই, তাহলে মনে হয় খুব সুন্দর একটা সমন্বয় ঘটবে, যার মাধ্যমে ইউনিভার্সিটি বা কলেজ এরাও উপকৃত হবে এবং আমরা ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোও উপকৃত হব।
জনাব রূপম, এই যে আপনি বলছিলেন যে একটা ব্রিজ তৈরি করা, যে শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান, অবশ্যই এটা অনেক দিন ধরে আমরা আলোচনা করি, কিন্তু খুব একটা অগ্রগতি নেই বা হতাশ হলেও চলবে না, আমাদের এগিয়ে যেতে হবে। সেক্ষেত্রে তরুণদেরকেও নিজেদেরকে তৈরি করতে হবে, শুধু পাঠ্য বইয়ের মধ্যে না থেকে আমার যতটুকু সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে বিচার করে কথা বলতে হবে। আসলে সে জায়গাটা একজন তরুণ, আপনারা যেহেতু ইন্টারভিউ করেন অনেক সময়, কি ধরনের দক্ষতাগুলোকে আপনারা বেশি মূল্যায়ন করেন?
একদম খুব জেনেরিক, যে কোনো গ্র্যাজুয়েটই হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে আমার মতো এইচআর প্রফেশনাল হোক বা বিজনেস গ্র্যাজুয়েট হোক, বা সে হচ্ছে আমি যদি বলি যে আর্টস, এই জায়গা থেকেও যদি পড়ালেখা করে, তাদের কিছু বেসিক স্কিল দরকার হয় যেটা খুবই জেনেরিক, সেটা হচ্ছে মাইক্রোসফট অফিস জানা। সো অফিসে কাজ করতে গেলে আমাদের রিপোর্ট করতে হয়, প্রেজেন্টেশন করতে হয়, সো এই দক্ষতাটা অবশ্যই প্রয়োজন। তারপর অফিসে আমি কাদের সাথে কাজ করব, আমি কাজ করব একটা টিম নিয়ে, সো টিমের সাথে কাজ করার যে মানসিকতা বা যে দক্ষতা, সেই দক্ষতাটা অবশ্যই থাকতে হবে। সো এই অর্গানাইজেশনে কাজ করতে গেলে প্রতিনিয়ত আমাকে যে জিনিসটা সবচেয়ে বেশি করতে হয় সেটা হচ্ছে যোগাযোগ বা কমিউনিকেশন। সো এই কমিউনিকেশনের দক্ষতাটা অবশ্যই থাকতে হবে। কিভাবে একটা ইমেইল লিখবো, কিভাবে একটা ইমেইলের রেসপন্স করব, কিভাবে কোনো মিটিং এ নিজের আইডিয়াটাকে তুলে ধরবো। সো এই দক্ষতাগুলো আমি জেনারিক্যালি বলবো যে প্রত্যেকটা গ্র্যাজুয়েট ওদের দরকার।
জি জনাব রূপম, আরেকটু জানতে চাইব যে এই যে শিক্ষিত লক্ষ লক্ষ তরুণ প্রতি বছর আমাদের বাজার শ্রম বাজারে যুক্ত হচ্ছে, আমরা তাদেরকে আসলে জায়গা করে দিতে পারছি না। অনেকে দেশের তরুণ অনেক সম্ভাবনাময়, তারা বিদেশে চলে যাচ্ছেন, হতাশ হয়ে আমরা যেন তাদেরকে কাজে লাগাতে পারি, সেখানে আপনারা যারা তরুণ, এই যে পড়াশোনার বাইরে আগে থেকে নিজেকে তৈরি করে নেওয়ার সুযোগগুলো, এগুলো আসলে আপনাদের মতো যারা উদ্যোক্তা বা প্রতিষ্ঠান রয়েছে তাদেরও কোনো দায় দায়িত্ব রয়েছে কিনা বা সুযোগ আছে কিনা, কোনো সুযোগ দেওয়ার তাদেরকে?
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। যেটা আমি বলছিলাম যে এর মাধ্যমেই আসলে একটা ব্রিজ করা সম্ভব যে ইন্ডাস্ট্রি এবং একাডেমির মধ্যে। সো আমাদের প্রতিষ্ঠান, আমি যদি বলি I represent আমান বাংলাদেশ, যেটা একটা জার্মান বহুজাতিক কোম্পানি। সো আমরা যেমন ইন্ডাস্ট্রিতে যারা গ্র্যাজুয়েট আছে বা পড়ালেখা করছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তাদেরকে আমরা welcome করি। তারা একটা গ্রুপ এসে হয়তো আমাদের ফ্যাক্টরি, যারা টেকনিক্যাল জায়গায় পড়ালেখা করছে, তাদেরকে আমরা বলি যে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে আমাদের ফ্যাক্টরিতে আমরা কিভাবে কাজ করছি সেটা দেখে যান, যেটাকে আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বলি। পাশাপাশি একটা বিজনেস গ্র্যাজুয়েট বা অন্য সেক্টরে পড়ালেখা করেছে এমন কাউকে আমরা welcome করি যে তারা এদিকে দুই সপ্তাহ বা হচ্ছে চার সপ্তাহ কাজ করে বা আট সপ্তাহ কাজ করে একটা দক্ষতা নিয়ে যাক যে আমরা প্রতিষ্ঠানে আসলে কি ডেকোরাম মেনটেন করি। যেমন তার জন্য খুব গুরুত্বপূর্ণ জানা যে প্রতিষ্ঠানে ওয়ার্কিং আওয়ারটা কিভাবে মেনটেন হয়, আমার যে ডিসিপ্লিন মেনটেন করে চলতে হবে, ওইদিকে আমার ড্রেস আপটা কিরকম হবে। সো আমি কাকে ফর্মাল ড্রেস আপ বলছি আর কাকে ইনফর্মাল ড্রেস আপ বলছি বা ক্যাজুয়াল কোনটাকে বলছি। সো ওই যে ডেফিনিশন গুলা, সে কিন্তু এই একটা স্বল্প সময়ের মধ্যে সে এই লার্নিং গুলা নিতে পারে, যা হচ্ছে সে যখন প্রথম কোনো প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যাবে তার এই গ্রুমিংটা খুব ভালোভাবে কাজে লাগবে।
ভালো কাজে লাগবে, অত্যন্ত ভালো আইডিয়া।
জি
রূপম, আমরা শেষ দিকে চলে এসেছি। আপনি নিজে একজন তরুণ উদ্যোক্তা, নিজে এইচআর নিয়ে কাজ করছেন অনেকদিন।
জি।
তরুণরা যেন আরো বেশি বেশি নিজেকে কর্মদক্ষ করতে পারে, পড়াশোনার পাশাপাশি আগেই যেন নিজেকে প্রস্তুত করতে পারে, সেই তরুণদের জন্য যাওয়ার আগে আপনার যদি কোনো মেসেজ থাকে।
ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটার জন্য। আহ, তাদের জন্য আমি বলবো সবার আগে যে জিনিসটা আহ, নিজের মধ্যে বিল্ড করতে হবে সেটা হচ্ছে লার্নিং এর মেন্টালিটিটা। অনেকের লার্নিং এর মাইন্ডসেট থাকে না, আমি আহ, আমার এডুকেশন ইনস্টিটিউশনে যা শিখছি আমি ওই গণ্ডির মধ্যে আহ, পড়ে থাকি। সো ওইটা না করে আমাদেরকে আসলে নিজে উদ্যোগী হয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়া, তাদের সাথে আলাপ আহ, আলাপচারিতা করা যে আমরা কি শিখতে পারি আপনাদের কাছ থেকে, যেটা আমি বলছি স্বপ্রণোদিত হয়ে ইন্টার্নশিপ নেয়া। প্লাস হচ্ছে আমি ইদানিং দেখি যে আহ, আহ, বিভিন্ন তরুণ বিভিন্ন স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাথে সংযুক্ত হচ্ছে এবং তারা কি করে, তারা বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছে এবং তাদের কাছ থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে বিভিন্ন এক্সপার্টদের কে ইনভাইট করে তাদের ওই অ্যাসোসিয়েশনে বিভিন্ন ক্লাস কন্ডাক্ট করছে, বিভিন্ন লার্নিং সেশন কন্ডাক্ট করছে, বিভিন্ন বিজনেস কম্পিটিশন কন্ডাক্ট করছে। সো আমি এটাকে খুব বেশি এনকারেজ করি, কারণ এতে সে এডুকেশন ইনস্টিটিউশনে থাকার সময়টাতেই তার মধ্যে কিছু কিছু entrepreneurship skill, business skill develop হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা আপনাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা আশা করব আমাদের যারা তরুণ শিক্ষিত জনগোষ্ঠী রয়েছেন, প্রতি বছর যারা জব মার্কেটে আসছেন তারা আগে থেকে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং এই যে আমাদের কর্মসংস্থানের যে দক্ষ জনবলের অভাব সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দক্ষ মানব সম্পদ উন্নয়ন নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমাদের সাথে আলোচনায় সংযুক্ত ছিলেন আমান বাংলাদেশের head of H R and admin Mohammad Mehnajuddin Rupam. দর্শক, এবারে নিয়ে নিচ্ছে আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সাথেই থাকুন।